আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ফেরাউন এবং নমরুদ এর দুটো শব্দ সারা পৃথিবীতে মশহুর। ফেরাউন একটি রাজকীয় উপাধি এবং নমরুদ একটি নাম। আমরা যাকে নমরুদ বলি, ইতিহাসে তিনি নিমরুদ নামে পরিচিত। ব্যাবিলনের শাসক ছিলেন নিমরুদ এবং তার অত্যাচার, জুলুম এবং নবী হত্যার জন্য তিনি মহাকালে কুখ্যাতি অর্জন করেছেন। আর ফেরাউন বলতে যাদেরকে বোঝানো হয় তারা মূলত মিশরের শাসক। যে সময়টিতে সারা পৃথিবীর কৃষ্টি, কালচার, শিক্ষা দীক্ষা, জ্ঞান বিজ্ঞান উন্নয়ন এবং অর্থ এবং বিত্তের যে সমাহার একটি রাষ্ট্রশক্তিতে সর্বোচ্চ পর্যায়ে ঘটেছিল, ইভেন বেটার দেন টুডে। এখন হয়তো আমাদের হাতে একটা মোবাইল আছে, আমাদের হাতে কিছু বোমারু বিমান আছে, অ্যাটমিক এনার্জি আছে, ঘরে এয়ার কন্ডিশন আছে, কিন্তু একটা পিরামিড তৈরি করার মতো প্রযুক্তি আমাদের হাতে নেই। মানুষের একটা মৃতদেহ হাজার হাজার বছর জিয়ে রাখার মতো যে প্রযুক্তি ফেরাউনদের ছিল সেটা আমাদের নেই। এরকম অসংখ্য ঘটনা, এরকম অসংখ্য সভ্যতা, অসংখ্য আবিষ্কার যাদের হাত ধরে হয়েছিল তারা ছিলেন মিশরের শাসক, তাদের উপাধি ছিল ফেরাউন। ফেরাউনরা আজকের যে মিশর, প্রাচীন জমানাতে এটা Upper Egypt and Lower Egypt, লম্বালম্বি। আপনি মিশরে যদি মানচিত্র দেখেন তাহলে দেখবেন যে একেবারে লম্বা একটা মানচিত্র। এটা দুই ভাগে বিভক্ত ছিল। আপার ইজিপ্টের যে অংশটিতে তারা রাজধানী স্থাপন করেছিল, যেটি আধুনিক লুকজর, আর লোয়ার ইজিপ্টে তাদের যে রাজধানী এটি ছিল আজকের কায়রো। লুকজর এবং কায়রো দুই জায়গাতেই পিরামিড রয়েছে এবং নীল নদের যে প্রবাহ এই দুটো স্থানেই রয়েছে। ফেরাউনদের যে সুদীর্ঘ শাসন আমল, ধরে নেওয়া হয় যে আজ থেকে ৫,০০০ বছর আগে যেটা শুরু হয়েছিল সেই শাসন ব্যবস্থা শেষ হয়ে যায় খ্রিস্টের জন্মের ৫০ বছর আগে, অর্থাৎ যিশু খ্রিস্ট যখন একেবারে যৌবনে উপনীত, ঠিক সেই সময়টিতে এই শাসন ব্যবস্থা শেষ হয়ে যায় ক্লিওপেট্রার মাধ্যমে। সর্বশেষ ফেরাউন, the lady pharaoh, he was Cleopatra. মিশরে যদি আপনি যান তাহলে আপনি সেখানে ফেরাউনদের বহু জয়গান শুনতে পাবেন। তারা ফেরাউনদেরকে জাতির পিতা মনে করে এবং তাদের যাকে বলা হয় সৌভাগ্যের প্রতীক, ঐতিহ্যের প্রতীক, এবং তারা যেভাবে ফেরাউন জমানাকে আপহোল্ড করে ওভাবে তারা আর কোনো জমানাকে আপহোল্ড করে না। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো যে ফেরাউনদের মধ্যে যেই লোকটিকে আমরা সবচেয়ে বেশি ঘৃণা করি এবং যার কারণে ফেরাউনটি গালি হয়ে গেছে আমাদের নিকটে, কোরআনে যে ফেরাউনের নাম এসেছে তিনি হলেন রামসিস the second, দ্বিতীয় রামসিস। এখন দ্বিতীয় যে রামসিস, তিনি মানে যাকে বলা হয় ফেরাউনদের ইতিহাসের সবচেয়ে সফল ফেরাউন। মিশর তাকে ফাদার অব the nation হিসেবে স্বীকার করে এবং তার সম্মান এবং মর্যাদা কোন পর্যায়ে, তার মমিটি এখনও মিশরের জাদুঘরে আছে এবং সেই মমিটি একবার পরীক্ষা করার জন্য ফ্রান্সের সরকার ফ্রান্সে আনতে চাইল। তো সেক্ষেত্রে মিশর বলল যে আমরা দিতে পারি, শর্ত হলো তাকে সম্রাট হিসেবে, রাষ্ট্রপ্রধান হিসেবে, মানে এম্পায়ার হিসেবে, not king, তাকে রিসিভ করতে হবে, তাকে রাষ্ট্রীয় প্রোটোকল দিতে হবে এবং তাকে ফেরত দেওয়ার সময় একই প্রোটোকল দিয়ে ফেরত দিতে হবে। আপনারা যারা দেখেছেন সেই দৃশ্য যে ফ্রাঁসোয়া মিতেরা ছিলেন তখন ফ্রান্সের প্রেসিডেন্ট, তিনি এয়ারপোর্টে এসেছিলেন এবং সেখানে গার্ড অব অনার দিয়ে সেই রামসিস the second, যাকে আমরা কুখ্যাত ফেরাউন বলি, তার সেই লাশ মমি ফ্রান্সের সরকার গ্রহণ করেছিল এবং সেই লাশ পরীক্ষা নিরীক্ষা করে আবার একই প্রোটোকল দিয়ে, রাজার প্রোটোকল দিয়ে তাকে আবার মিশরে পাঠানো হয়েছিল। তাহলে একটা জাতি তার সন্তানকে কতটা সম্মান করলে তার মৃত্যুর অলমোস্ট ৩,৫০০ বছর পরেও পুরো জাতি এইভাবে তাকে সম্মান করে। এবং এখানে একটা কথা বলে নেই যে এই ফেরাউন দ্বিতীয় রামসিস তার এই লাশ যে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, তো সেই পরীক্ষকদের মধ্যে একজন বিজ্ঞানী ছিলেন মরিস বুকাইলি।
এবং তিনি এই লাশ দেখে এবং এই লাশের কার্যকরণ দেখে কোরআন সম্পর্কে এতটা যাকে বলা হয় মানে আশ্চর্য হয়ে গিয়েছিলেন যে তিনি পরবর্তীতে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কোরআন গবেষক রূপে মুসলমান হয়েছিলেন। এবং তার একটা বিখ্যাত বই বাইবেল কোরআন, মানে এই যে কোরআন বাইবেল ইনজিল এরকম একটা বই আছে, আমি একজাক্টলি নামটা মনে আসছে না, খুবই বিখ্যাত বই, মরিস বুকাইলি। তিনি মুসলমান হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে তার লাশটি রেখে দিয়েছেন পৃথিবীর জন্য, আমাদের শিক্ষার জন্য। আর এই কারণে দেখেন এত বছর পরেও এই যাকে বলা হয় নিমরুদ বা নমরুদ বা ফেরাউন নিয়ে আলাপ আলোচনা করছি। তো রামশিস তার দেশকে যুদ্ধ থেকে বাঁচিয়েছিলেন, গৃহযুদ্ধ থেকে বাঁচিয়েছিলেন, এবং তিনি ওই প্রাচীন পৃথিবীতে 10 লাখ কৃতদাসকে মুক্ত করে দিয়েছিলেন। কে না দাস? আপনি পারবেন? আপনাকে যদি বলা হয় আপনি 10 লাখ হাতি আছে আপনার বা 10 লাখ ঘোড়া আছে, আপনি মুক্ত করে দেবেন? পারবেন না। কিন্তু তিনি বিভেদ বিসংবাদ দূর করার জন্য আল্লাহর ভয়ে তটস্থ হয়ে বা হযরত মুসা আলাইহিস সালামের কেরামতিতে ভীত সন্ত্রস্ত হয়ে তিনি সেই কাজটি করেছিলেন। এটা সহজ ছিল না, বিশাল একটা ব্যাপার ছিল। এনিওয়ে, কিন্তু তারপরেও তিনি ইতিহাসে কুখ্যাতি অর্জন করেছেন তার অহমিকার জন্য। এবং তিনি নিজে জানা, প্রথমত অহমিকা, এবং তিনি নিজে জানা সেটা প্রদর্শন করার জন্য, অর্থাৎ তিনি নিজেকে স্রষ্টা বা আল্লাহ হিসেবে, the god হিসেবে ঘোষণা করেছিলেন। তার আগে অনেক ইউরোপীয় বাদশাহ, তারপর মিশরের বাদশাহ, পারস্যের বাদশাহ, তারা নিজেদেরকে দেবতা বলেছেন, নিজেদেরকে দেবতার পুত্র বলেছেন, কিন্তু he is the man, সে একেবারে সরাসরি নিজেকে একেবারে আল্লাহ বলে ঘোষণা দিয়েছিলেন। এবং সেই অহমিকার কারণে তার পতন, তার ঘৃণা, এবং তাকে নিয়ে আজ আমরা আলোচনা করছি। নিমরুদ ঠিক আল্লাহকে মানে নিজেকে আল্লাহ ঘোষণা করেনি, তবে তিনি আল্লাহকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন যে তিনি আল্লাহর সাথে লড়াই করতে প্রস্তুত। তো সেই যে প্রাচীন বিশ্বের নিমরুদ কিংবা রামসিস the second, তাদের জমানাতে যে জুলুম এবং অত্যাচার হয়েছে সেগুলো নিয়ে বহু কাহিনী লিখিত আছে এবং বহু কাহিনী গল্প আকারে লেখা হয়েছে। ফলে যুগে যুগে যত আমরা অন্যায় দেখি, অবিচার দেখি, আমরা সবসময় এই নমরুদ এবং ফেরাউনের সঙ্গে তুলনা করি। এখন প্রশ্ন হলো যে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদ এবং ফেরাউনের ইতিহাস, সেই ইতিহাসকে তিনি একেবারে যাকে বলা হয় জীবন্ত করে রেখেছেন। কিন্তু তারপরেও কেন যুগে যুগে নিত্য নতুন ফেরাউন আসে, যারা যার যার অবস্থানে থেকে যে জুলুম অত্যাচার তারা করেছে বা করে, যা কিনা অতীতের ফেরাউনের সকল কুকর্মকে ম্লান করে দেয়। অতীতে ফেরাউন এবং নমরুদের অত্যাচারে মানুষ যেভাবে আর্তচিৎকার করেছিল, কেন আজকের এই জমানাতে, আধুনিক এই দুনিয়াতে মানুষকে সেই আদিকালের সেই অসহায় মজলুম মানুষের মতো নয়, তার চেয়েও নির্মমভাবে আর্তচিৎকার করতে হচ্ছে। আমি যদি গাজার কথা চিন্তা করি, গাজাতে যে অত্যাচার নেতানিয়াহু করেছেন, কিংবা সাম্প্রতিক সময় ইসরায়েল ইরানে আক্রমণ করে সেখানে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছেন, আমার কাছে মনে হয় না যে ফেরাউন রামসিস এই কাজ করেছেন। বরং আমি মিশরে গিয়ে ফেরাউনের যে ইতিহাস এবং তার যে ন্যায় বিচার সম্পর্কে আমি শুনেছি, আমি থান্ডার্ড হয়ে গেছি। আর কোরআন গবেষণা করে তার ন্যায় বিচার সম্পর্কে যে ধারণা পেয়েছি, তার ধৈর্য সম্পর্কে এবং তার যে রাজস্বিকতা সম্পর্কে ধারণা পেয়েছি কোরআন থেকে, আমি নিজে অবাক হয়ে যাই যে এতটা ডেমোক্রেসি তিনি কি করে কনফার্ম করেছিলেন, এতটা ন্যায় বিচার ফেরাউনের সাম্রাজ্যে কীভাবে ছিল। যা সেটা ছোট্ট উদাহরণ দেই। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজপরিবারে মানুষ হতে থাকলেন রাজপুত্র হিসাবে। ওখানে দুটো সম্প্রদায় ছিল। মিশরে যারা সান অফ the soil, তাদেরকে বলা হতো কিবতি, আর যারা কৃতদাস তারা ছিলেন বনি ইসরাইল জাতি। তো মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের বংশের লোক, কিন্তু তাকে এমনভাবে রাজপরিবার নিল এবং ফেরাউন মানে আমরা যে রামশিস বলি, রামশিসের যে বাবা, তো সম্রাট প্রথম সেতি, ফেরাউন প্রথম সেতি, খুবই বিখ্যাত সম্রাট ছিলেন, এই রামসিসের মতো বিখ্যাত ছিলেন তিনি। তার স্ত্রী থুইয়া, মানে রামসিসের মা থুইয়া, এবং এই প্রথম সেতির একটা বোন ছিল, অর্থাৎ রামশিসের ফুফু ছিলেন। তো সেই রামশিসের ফুফু এই ফেরাউনের যে প্রাসাদে থাকতেন, তিনি হযরত মুসা আলাইহিস সালামকে কুড়িয়ে পান। তারপর তাকে লালন পালন করেন এবং তিনি এতটা দক্ষতা, অভিজ্ঞতা অর্জন করেন, সুদর্শন হয়ে ওঠেন যে সম্রাট অর্থাৎ ফেরাউন থুইয়া, মানে রামশেষের বাবা, তিনি চিন্তা করলেন যে তার নিজের পুত্র রামশেষের পরিবর্তে তিনি হযরত মুসা আলাইহিস সালামকে সম্রাট বানাবেন এবং তাকে ওইভাবে গড়ে তুলেছেন, তাকে ফেরাউন বানাবেন এবং নিজের কন্যাকে তিনি তার কাছে বিয়ে দেবেন, এইভাবে গড়ে তুলেছেন। তো যখন সেই হযরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে একটি হত্যা মামলার অভিযোগ আসলো, চিন্তা করেন, অভিযোগ আসলো, সেই ঘটনা কোরআনে এইভাবে বর্ণনা করা হয়েছে যে এই অভিযোগটি যদি ফেরাউনের কানে চলে যায় তাহলে তিনি যে রাজপুত্র বা তিনি যে ভবিষ্যতে যুবরাজ, এটা কোনো কাজে আসবে না, তাকে সম্রাট গ্রেপ্তার করবে এবং তাকে বিচারের মুখোমুখি হতে হবে। That was the justice of Pharaoh, an era of Pharaoh. এটা কোরআনের বর্ণনা, পড়ে দেখেন। আবার চিন্তা করুন যে তিনি সরাসরি তার যখন রামশেষ ক্ষমতায় বসলো, মুসা আলাইহিস সালাম নবী হলেন, তখন তিনি রামশেষকে সরাসরি চ্যালেঞ্জ করে বললেন যে আপনি নবী নন, you are a liar. এখন আপনি গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেন তো দেখি আপনার কত সাহস আছে। আপনি তো শেখ হাসিনাকে, যে এখন আমরা সবাই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলছি, শেখ হাসিনার যখন ক্ষমতা ছিল, ফ্যাসিস্ট তো দূরের কথা, তার সামনে গিয়ে দাঁড়ানোর ক্ষমতা কয়জনের ছিল? গণভবন অতিক্রম করার কতজন ছিল? তো ফেরাউন রামশেষের সঙ্গে যদি তুলনা করেন তাহলে শেখ হাসিনা একটা পশমও না। আমরা সেই শেখ হাসিনার ভয়ে কীভাবে থরথর করে কাঁপি বা কেঁপেছি, আর এখন ইউনূসের ভয়ে কীভাবে থরথর করে কাঁপছি। আর সেখানে তিনি তার রাজদরবারকে এতটা গণতান্ত্রিক করেছিলেন যে সেখানে ধর্ম প্রচারের জন্য, তার ভুল সংশোধনের জন্য সরাসরি হযরত মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হযরত হারুন আলাইহিস সালাম সেখানে গিয়ে দিনের পর দিন, মাসের পর মাস তার সাথে বার্গেনিং করেছে। এনিওয়ে, তো এই যে আমাদের যে আমরা যা কিছু বলি সেটা হলো অনেক কিছুই রূপক অর্থে। তো সেই রূপক অর্থে যদি সবচেয়ে অত্যাচারী ফেরাউনের নামই আপনি ধরেন আল্লাহর দৃষ্টিতে এবং মানুষের দৃষ্টিতে, আপনার কি মনে হয় তার চেয়ে যেটা স্ট্যালিন যে 2 কোটি লোককে খুন করে ফেলেছিল, সে কম ফেরাউন ছিল? কিংবা এই মাও সেতুং চীন বিপ্লবের পরে 4-5 কোটি লোককে মেরে ফেলেছেন। ইহুদি নিধন, 20 লক্ষ ইহুদি নিধন থেকে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে হত্যাকাণ্ড ঘটিয়েছেন, যাকে বলা হয় এডলফ হিটলার, আপনি তাকে কি ফেরাউন বলবেন, কি নমরুদ বলবেন? কিংবা এই যে এখন এই সময়টিতে এই বাংলাদেশে, এই ভারতে, এই পাকিস্তানে যা কিছু হচ্ছে, এখন এই যে মব সন্ত্রাস, এই যে এখন যে যাকে বলা হয় মামলা মোকদ্দমা, অন্যের সম্পত্তি হরণ থেকে শুরু করে যা কিছু হচ্ছে, এই জমানার সঙ্গে আপনি কোন জমানার তুলনা করবেন বলেন তো? তো কাজেই মজলুমের যে কান্না, এটা যে কেন শেষ হচ্ছে না।